Welcome back to my channel priyasujit দুই হাজার বাইশ। তো দুই দিন ধরে ভিডিও দিইনি, তাই আবার চলে এলাম ছোট্ট করে একটা ভিডিও দিতে তোমাদের কাছে। তো চলো কি কি হচ্ছে আর কি হচ্ছে না সেটা সবাইকে দেখাতে চলে এলাম। তো আজকে বাড়ি চলে যাবো, তাই জন্য এই ভিডিওটা করছি। এই দুই দিন ধরে ভিডিও লাইভও করা হয়নি, কিচ্ছু করা হয়নি। আর আমাদের ইনকামের দরকার নেই, আমরা যা পাচ্ছি আকাশ থেকে টপল টপল করে টাকা পড়ছে, তাই সেই টাকা দিয়ে আমরা অনেক কিছু করে ফেলছি। তো চলো দাঁড়া দেখাচ্ছি। ও বাবা, আরেকজন বলছে দেখা দেখা দেখা, আমাকে দেখাচ্ছি দেখাচ্ছি। তো চলো কে কি করছে সমস্ত কিছু তোমাদেরকে দেখাচ্ছি। বাবা সবাই একটু ঠিকঠাক করে বসে নিচ্ছে, যে জানে ক্যামেরার ধারে আসবে সবাই দেখবে, মানে মানে সিনেমা জগতে আসছে তো, তাই জন্য সব ঠিকঠাক করে একটু বসে নিচ্ছে।
তোমার আবার এক লাখের চ্যানেল তো
তো হ্যাঁ, আমার আবার এক লাখের চ্যানেল, তা সবাই দেখতেও আর ভালোবাসে। তো চলো দেখাচ্ছি কে কি করছে, কিভাবে সবাই বসছে।
বদ্দি বাসন রাখলো দেখা হচ্ছে না।
ও আর চলো মা, আমাদের বড় আগে বড়দি কি করছে, ম্যাডাম কাজ করছে। দেখো আমাদের বড় ম্যাডাম খুব খাটে, কোনো ঘরে গেলে কোনো কষ্ট নেই, করে খাওয়াতে পারবে, শাশুড়ি শ্বশুর যে যাবে তাকে। ওই যে কাজ করছে। বাবা আরে বলো বলো বলো,
আমার নাম করলো তার জন্য মাসিকে দিলাম।
খেটে খুটে খাচ্ছে, খেটে খুটে খাচ্ছে, ঠিক আছে। জানে আজকে মাসি চলে যাবে, তাই আজকে খাটছে। তো চলো।
ও মা কালকে খাটনি বলছে, ময়দা মেখে দিলাম ফেরত দে।
আর এই যে দেখো আমাদের রিয়া দিদি, ও বাবা বিশাল ব্যাপার রিয়া দিদি, দেখো।
আর আমরা খাটবো খাবে বলে এসেছে।
ও ও খাটছে আর ও খাবে বলে।
আমি সবাই কাজ ঠিকঠাক করছো কিনা নজর রাখছি।
বাবা নজরদারি নজরদারি এসে বসে রয়েছে দেখো। আর এই একজন ও মা ভেট করেছেন, দেখো দেখো কেমন করছে দেখো, বলি বাবা বলি বাবা, দেখেছো?
ক্যামেরা ভেঙে
ও আমার ক্যামেরা নাকি ভেঙে দেবে। এই যে বড়দিদি কি করে নিয়ে এসে ধুয়ে নিয়ে এসে, কি বাবা এগুলো কি কি আছে?
আলু, পেঁয়াজ, টমেটো আর লঙ্কা।
আলু, পেঁয়াজ, টমেটো আর কি। আর এই দেখো তিন বোনকে এখন এই ভাত খাওয়াবো। আলু ভেজেছে দেখো, পান্তা ভাত মাখিয়ে খাওয়াবো।
পান্তা ভাত খাওয়াবে।
কেন পান্তা ভাত খেলে কোনো খারাপ জিনিস নাকি? পান্তা ভাত সবাই খাওয়া যায়, বড় লোকরাও পান্তা ভাত খায়, সেটা বলে না তাই। তো চলো, আর এই দেখো বড়দি করছে, বড়দি কি করছে, কতগুলো ডিম সেদ্ধ বড়দি ছাড়াচ্ছে।
ও মাসি
আজকে মাংস খাবে না সব।
হ্যাঁ, আর এই যে আর একজন মাংস খাবে না বলে যাচ্ছে একজন, মাংস কেন খাবো না, মাংস আনলে খেতে হতাম।
সব থেকে সব থেকে বড় কথা কি বলতো, এই দেখো একসঙ্গে সব বোনেরা মেয়েরা মিলে রয়েছি, এর থেকে শান্তি জীবনে আর কিছু নেই।
হুম
আর দেখো আমরা বাইরেও বেরোইনি, বাড়িটার মধ্যেই আমরা এই তিন চার দিন ধরে আমরা কাটাচ্ছি, তার মানে কত আনন্দে রয়েছি এখন বুঝতে পারছো। এই চলে যাবে, আমাদের আবার সেই আগের মতন আবার মনটা খারাপ করে বসে থাকবো, আবার কবে আসবো অপেক্ষায় থাকবো, বুঝলে?
হুম হুম রাখ। দেখো এই বসে রয়েছে তিন বোন এক জায়গায়, এই যে দেখে নিয়েছ। হুম সবাইকে। আর মোটামুটি আমার বদ্দিকে একটু সুযোগ দেওয়ার দরকার, বদ্দির সুযোগ পেলেই আর ছাড়ে না। তো যাই হোক, বদ্দির বলা হয়ে গেছে, এবার বদ্দিকে এবার লাইভে এসে দেখবা। হ্যাঁ, আর সবাই একটু ছোটো ছোটো কমেন্ট করো, বদ্দিকে বেশি বড় সুযোগ দিও না লাইভে, ঠিক আছে, বলার জন্য। তো চলো এই দেখো,
আমরা একটার সময় পান্তা ভাত খেতে যাচ্ছি,
চলো ওদেরকে এখন ভাতটা খাইয়ে নি, সবাই বসুক খাইয়ে নি।
এই চারটের সময় খাওয়াবো।
এই আয় ভাতটা মা খাই। হ্যাঁ ঠিক আছে, চলো দেখো ভাতটা মা খাই, ওদের খাওয়াবো। হ্যাঁ বাবা,
আমি বলছি ডিম সিদ্ধ একটা তিনজনে পাবো না।
সেটা তুই জানিস, তোর মা জানে।
মারে
ভাতটা মাখাই, তিন বোনকে খাওয়াবো, তাই মাখাচ্ছি ভাতটা। নুন হয়েছে কিনা কাই জানি, দাঁড়া দেখে নি একটু নুন হয়েছে কিনা। নুন লাগবে, একটু টক টক লাগছে ভাতটা।
তাহলে খাবো না।
ভাতটা একটুখানি জল দিয়ে ধুয়ে নিতে পারতি।
মা জল দিয়ে জল দেওয়া হয়েছে,
মা তাহলে টক ভাত খাবো না।
আরে কি হবে,
কি
জলটা ফেলে নেবো।
তুমি তো ভুল করলে তোমার ক্যামেরার চোটে,
এই প্যাকেটের সর্ষের তেলে তো গাঢ় হয়ে গেছে, টক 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 করে
কারণ ভাতটাকে তো একটু জলে ভালোভাবে দুবার ধুয়ে নিতে হতো।
ধুয়ে নে, আলু শুদ্ধ ধুয়ে নে,
ঝাঁঝ খুব।
আমি একটা কি যেটা একটা ওরা নিজে বিরিয়ানি নিয়ে এসছে আমার
আলু শুদ্ধ জলটা ধোবো, ভাতটা ধোবো, আলু ভাজা
সে তো
জন্য, আমার
নে
ভাতও নষ্ট আলু নষ্ট।
তেলটা রান্না করেছে।
ধুয়ে নে একটু, কিচ্ছু হবে না।
এরকম খায় কেউ?
নে, আমি পেঁয়াজ দেবো, নুন দেবো, হয়ে যাবে ঠিক হয়ে।
আমি কিন্তু খাবো না মা ভাত।
দুগাল খাবি,
না আমি খাবো না এই ভাত।
সব খেতে পারবি, সব দেখবি।
তুই খেয়ে দেখ তো।
বড় লোকরা চার দিনের ভাত ফ্রিজ থেকে বার করে খাচ্ছে।
না না বলেছিল পান্তা ভাতের মতো কোনো জিনিস নেই গরমকালে, এটা জানো তো? একটা কষা করে আলু ভাজা, ও আর ঝাল ভাত, হেভি খেতে।
ও কষা করে আলু ভাজা, কষা করে ডিমের।
এই ঠান্ডা, মন ঠান্ডা হয়ে যাবে, মানে শরীর ঠান্ডা হয়ে যাবে।
আমি দুদিন খেলাম যে কি ভালো খেয়েছি মনে হচ্ছে।
হ্যাঁ
আমার একটু বলো আমার।
আমি দুদিন খেয়েছিলাম পান্তা ভাত, জানো তো, মনে হচ্ছে কি কি ভালো খেয়েছি।
হ্যাঁ কি তৃপ্তি। হ্যাঁ
গরমকালে এটা খুব তৃপ্তি, গরমকালে।
হ্যাঁ, কিন্তু আমি তো খেয়ে সহ্য করতে পারি না, আমার একটু ঠান্ডাটা লাগ একটুতেই লেগে যায়।
দেখো মামা কি কাজ করছে, তেল ঢালছে, তেল, এই যে তেল ঢালছে মামা। সবাই কাজ করছে, খালি এই মহারানী দুজন বসে রয়েছে, বুঝছো?
এটাই আমার কাজ।
ওইটাই নাকি ওর কাজ, যে টেপি, টেপির কাজ। টেপি কই দেখতে পাচ্ছে? টেপিকে কেউ
হুম, তোল তোর ক্যামেরা।
মাসি এটা কি ইয়ে দেবো, একটু পেঁয়াজ দেবো নাকি?
দে দে, কেটেছিলাম তো, ওই পেঁয়াজটাই দে না একটু, আর নুন দে, নুন দে, ওদের খাইয়ে নি।
ও মা একটা ডিম সিদ্ধ দাও না আমাদের, এখন করতে দে।
তো চলো এইটুকুনি, বাড়ি যাব যখন, বাড়ি রেডি হয়ে যখন বাড়ি যাব তখন একটা ভিডিও তোমাদেরকে দেবো, কেন দেওয়া হয়নি, আর গানের ভিডিও তো দেওয়াই হয় না, ঠিক আছে? তো তখন ভিডিও দেবো আর গানের ভিডিও দেবো, ঠিক আছে?
আমার মোবাইলটা না বন্ধ হয়ে যাবে,
ও আমার মায়ের মোবাইলটা নাকি বন্ধ হয়ে যাবে।
চার্জে বসাতে পারি না, চান্সই
তুমি আর সুযোগ পাবে
ও মাসি এবার খেয়ে দেখো, খেয়ে
পাচ্ছি না,
না দিদা,
হ্যাঁ হ্যাঁ
দেখো ভাতটা,
দিদা আর সুযোগ পাচ্ছে না চার্জ দেওয়ার।
হুম
পাচ্ছি না তো।
তাহলে ধুয়ে নেওয়া উচিত ছিল।
দে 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 আলু একটু তেল দে।
রেগে যাচ্ছি দেখো, পুরো তেলটাই ফেলে দিলাম। একটু কাঁচিখানি সর্ষের তেল দিয়ে দাও।
হ্যাঁ দে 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 ওমা একটু তেল দাও তো আমাদের, আর একটু লঙ্কা দে, দুটো কাঁচা লঙ্কা দে।
খাচ্ছি কেন আবার?
তো চলো ওদের খাইয়ে নি ভাতটা, নালে আবার রেখে দিলে আবার নষ্ট হয়ে যাবে।
এনে এনে দেখ, তেলে পান্তা ভাতে তেল খায়, আমি তো জীবনে শুনিনি।
দাও অল্প করে দাও, ভাল লাগে, ভাল লাগে না?
হ্যাঁ আমিও খাই তো।
খাস
হ্যাঁ ভাল লাগে।
তো আলু সিদ্ধটা সরাও না,
ভাইকে ভাত খাওয়াবো, ভাই কোথায় চলে গেল?
আলু সেদ্ধটা সরাও।
তো চলো বন্ধুরা রাখছি, টাটা বাই বাই, আবার তোমাদের দেখা জানি পাই।
দিদার শরীরে ভাত চলে গেছে দিদা।
তো টাটা, একটু বন্ধ করে দে তো।
আর বলিস না, সবাই ওই এক কথা।
Yeah.